আর হ্যাঁ এই ভিডিওটা আপনি দেখেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি আমরা সব আমি চেষ্টা করি কাস্টমারদের জন্য ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য তো কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি শুরুতেই আমি আবার প্রশ্ন চলে যাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জেস একটা আউটলুক দিবে আর কতটা ফিস এদের আবার রয়েছে আপনার দেখতেই পাচ্ছেন আর আমরা গেটটা দেখেছি অলমোস্ট চারশো গেট আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফিস গেট খুবই চমৎকারভাবে কিন্তু এখানে গোল্ডেন স্টোন ওয়ারে কাজ করা থাকবে এবং দুবাই লেস থাকবে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক লেন দু পাশে কিন্তু গোল্ডেন স্টোন এর ওয়ারে কাজ করা থাকবে আমি যদি ক্লোজ দিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে বুঝার সুবিধার্থে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস ভাবে গোল্ডেন স্টোন এর ওয়ারে কাজ করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক লেন দু পাশে কিন্তু সেম ভাবে গোল্ডেন স্টোন এর ওয়ারে কাজ করা থাকবে খুবই চমৎকারভাবে কিন্তু এখানে একটি জিপার দেওয়া রয়েছে তাছাড়াও কিন্তু এই সেতের সাথে রয়েছে খুবই চমৎকারভাবে সুন্দরভাবে দুবাই লেসের কাজ করা আপনার দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাট করা থাকবে দুবাই লেসের কাজ করা থাকবে সুন্দরভাবে এখান থেকে কাট করা থাকবে আপনার দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি ফেব্রিক্স খুবই চমৎকার আর গেটা আপনার দেখতেই পাচ্ছেন অলমোস্ট চারশো গেট অলমোস্ট চারশো গেট থাকবে যখন বর্কটা ওয়ার করবেন তখন কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু রাফেল করা থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে যা চাচ্ছিলেন বিয়ে বা অনুষ্ঠানের জন্য একটি বর্কা তাদের জন্য ভিডিওটা খুবই সুন্দর হয়ে থাকবে তাছাড়াও কিন্তু কিন্তু রাফেল করা থাকবে এটা হচ্ছে আবায়ের পোষণটা তারপর যেটা চলে যাবো এটা হচ্ছে ইনারটা ইনারটা রেখেছি আমরা অলমোস্ট তিনশের আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজ একটা ইনার হয়ে থাকবে কতটা ফ্রি সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই ফেব্রিক বরকা লং সাইজ থাকবে 50 52 54 56 চারটি সাইজ अवेलेबल তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ওন্না হিজাব আর ওন্না হিজাবে লেয়ারে কিন্তু सेम ভাবে গোল্ডেন স্টোন ওয়ারে কাজ করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে আর প্রাইসটা রেখেছি একদমই হাতে না গেলে অনলি মাত্র 2500 টাকা 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বরকাটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারবেন অনেকের অনেকের মনে এই প্রশ্ন জেগে থাকে যে ভাইয়া যেরকম ভিডিওতে দেখাচ্ছেন সেম টু সেম প্রোডাক্ট আমি হাতে পাবো কি না আমরা ভিডিওতে যেভাবে ঘেরগুলো দেখাচ্ছি দেখিয়েছি এবং পার্টগুলো দেখিয়েছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং ঘের এবং ভিডিওতে যা যা বলছি সেম টু সেম হলে নেবেন অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন তো বিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা নুরজাহান আবায় ভাসন টুর আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে অসংখ্য গর্জেস কাজের হুডি সেট এবং পার্টিবর্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল